সাম্য, তোমার দালান বাড়ির পাশে ছোট্ট একতলায় সেই মেয়েটার কথা মনে আছে? একদিন যার গানের সুর হতে চেয়েছিলে, আদর করে যার নাম রেখেছিলে মীরা। রাসমেলা থেকে কাচের চুড়ি কিনে দাওনি বলে সারা রাত কেঁদেছিলাম। ধাতুরূপ শেখার বাহানায় তোমার ঘরে সারা সন্ধে কাটাতাম। তুমি আমাকে বিসর্জনের গল্প শোনাতে। সাম্য, তোমার মনে আছে মাঠের শেষে ঝিলের ধারে কিভাবে দুপুর গড়িয়ে বিকেল হতো? বাঘবন্দি খেলা জমতো। তুমি বলেছিলে ট্রেন দেখাতে শহর নিয়ে যাবে। তারপর সেই যে গেলে আর ফিরে এলে না। ফেসবুক না জানা মেয়েটা কতবার যে পোস্ট অফিসে গেছে হিসাব করতে বসলে একটা অঙ্ক খাতা শেষ হয়ে যাবে, তাও তোমার কোনো পত্র আসেনি। প্রতিবারই আমি খালি হাতে ফিরেছি। 19-এর ঘরে নামতা শেখা মেয়েটা তোমার অজান্তেই আজ 19 বছরে পা দিয়ে ফেলেছে সাম্য। ঠিক মতো সাজাতে না পারা মেয়েটাকে তুমি শিখিয়েছিলে কিভাবে লিপস্টিক ব্যবহার করতে হয়। বুঝেছিলাম ঠিক কী কী বিশেষণ থাকলে তবে প্রেমিকা হওয়া যায়। তুমি চলে গেলে কলকাতা, কলেজের পড়াশোনা, ব্যস্ত জীবন, গ্রামের মেয়েটাকে ভুলেই গেছো। যেভাবে ভুলে গেছো শাপলা ফুলের মালা বদল, বনপাতার শুভদৃষ্টি। শুনলাম তুমি নাকি আর গ্রামে ফিরবে না, কাকু কাকিমাও তোমার কাছে চলে যাবে। আমার কি হবে সাম্য? ইলেকট্রিক আলোর মাঝে তোমার মনে পড়ে না আর জোনাকিদের কথা? যেভাবে মনে পড়ে না বান্ধবীদের ভিড়ে চাপা রঙের মেয়েটার কথা। সর্দার দাদু বলল, তোমার বাবাকে নাকি বলেছ যে যে যা পায় যা চায় সবাইকে দিয়ে দাও, তুমি কাছে চলে যাও। কই আমার কথা বলনি তো? আমাকে কিছু দেবে না? আমাকেও ফিরিয়ে দাও, আমাকেও ফিরিয়ে দাও। এক রক্তি সেই মেয়ে, নুপুরের ছন্দে সন্ধে 12 বছরের প্রেম। বৃষ্টির দিনে নৌকা ভেলা, আমাকেও ফিরিয়ে দাও, আমাকেও ফিরিয়ে দাও সাম্য, আমার হারিয়ে যাওয়া প্রেমিকা ভেলা।